এবছরের প্রথম আজকে জুনের ১ তারিখ বিকাল ৫টা, এই প্রথম আমি দিয়াবাড়ির গরুর হাটে আসছি গরু দেখার জন্য। এতদিন আসলে হাট বসে নাই, কালকে রাত্রির থেকেই দেখতেছি।
আমি হইব না।
হাট সাজাচ্ছে। প্রচুর গরু আছে, কিন্তু গরুর এখন ওরা দাম বেশি চাচ্ছে জানি, মানে হাট এখনো বসে নাই, যে এখনো হাট বানাচ্ছে, ট্রিপল ট্রিপল লাগায় এই যে হাটের। তো এ নিয়ে আমিও জাস্ট টাইম পাস, দেখতে আসা, আইডিয়া করা, গরুর দাম চাচ্ছে কত, এই নাথিং। তবে এই হাটের বৈশিষ্ট্য হলো হাটটা অনেক ক্লিন, কাদা কুদা নাই, মাটি একদম পাকা রাস্তার উপরে বসে। এগ্রো ফার্মার গরু
এদিকে এদিকে আগে আসো।
চুয়াডাঙ্গায় যাইও পাবা, কিন্তু কোনো ডিস্টার্ব।
চুয়াডাঙ্গার গরু কুরবানির চেয়ে এটা না, আমার গরুর হাটে ঘুরতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে।
নাম্বার সোজা আইতেছি, সোজা উত্তরের দিকে।
কালো বিশাল দেহের গরু।
হরিণ গরু নাই তো, হরিণ গরু গেলবার উঠে চলে গেছিল।
কাকু এটা চাচ্ছেন কত?
হ্যাঁ, এটা চাওয়া আছে 10 লাখ।
চাচ্ছেন কত এটা?
এটা 10 লাখ চাই।
এটা সেই কালামানিক,
কোন জায়গার কালামানিক?
এটা পাবনা,
পাবনার কালামানিক। আচ্ছা,
পাবনা সদর।
তা আপনারা পাবনার লাগবেন পাগলা মানিক, কালামানিক রাখছেন গা?
না, আমরা তো পাগলা ভালো হরি, এত পাগলা মানুষ ডাক্তার, আমরা পাগলা ভালো হরি।
খুব সুন্দর, 10 লাখ চাচ্ছে। চাচা খুব সুন্দর উত্তর দিছে যে আমরা পাগল ভালো করি।
হ্যাঁ, পাগল ভালো হরি আমরা। এ না কি বেটা কি ঘটনা? হ্যাঁ,
খুব সুন্দর গরুটা।
খালি পুরা বাংলাদেশে নাকি এশিয়া মহাদেশের মধ্যে সব পাগল। কোম্পানি।